الله أكبر، الله أكبر.
তিমির রাত্রি এশার আজান শুনি দূর মসজিদে, প্রিয় হারাকার কান্নার মতো এই বুকে আসিয়া বিঁধে। আমিরুল মোমেনিন, তোমার স্মৃতি যে আজানের ধ্বনি জানে না মুয়াজ্জিন। তাকবীর শুনি শয্যা ছাড়িয়া চকিতে উঠিয়া বসি, বাতায়নে চাই উঠিয়াছে কিরে গগনে মরুর শশী। ও আজান, ও কি পাপিয়ার ডাক, ও কি চকরির গান, মুয়াজ্জিনের কণ্ঠে ও কি ও তোমার সে আহ্বান। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের এই কবিতাটি একটি ইতিহাস ও ইসলামের গুরুত্বপূর্ণ অধ্যায়ের বর্ণনা। নামাজের জন্য মানুষকে আহ্বান করার একমাত্র মাধ্যম হল আজান। নামাজের জন্য আজান অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজানই মানুষকে দ্রুত নামাজের জন্য তৈরি হতে উদ্বুদ্ধ করে। জামাতে নামাজ পড়ার জন্য আজান দেয়া সুন্নত। কেউ কেউ একে ওয়াজিব বা আবশ্যক বলেছেন। আপনি কি জানেন আজান কিভাবে এলো? আজান কিন্তু ওহী নয়, আজান কতিপয় সাহাবায়ে কেরামের স্বপ্নপ্রাপ্ত বাক্য। যাই হোক, ইসলামের প্রাথমিক যুগে পবিত্র নগরী মক্কায় আজান ছাড়াই নামাজ পড়া হতো। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করে মসজিদ নির্মাণ করলেন, তখন মুসলমানদের নামাজে অংশগ্রহণের জন্য একত্রিত করতে একটি সুনির্দিষ্ট সংকেত নিশ্চিত করার প্রয়োজনীয়তা অনুভব করলেন এবং সাহাবাদের কাছে পরামর্শ চাইলেন। সাহাবায়ে কেরামগণ নামাজে অংশগ্রহণ ও একত্রিত হওয়ার জন্য সংকেত ঠিক করতে পরামর্শ সভায় বসলেন। পরামর্শ সভায় চারটি প্রস্তাব উপস্থাপন হয়: ঝান্ডা ওড়ানো, আগুন প্রজ্বলন, শিঙ্গা বাজানো এবং ঢোল বাজানো। পরামর্শ সভায় চারটি প্রস্তাবই প্রত্যাখ্যান করা হয়, কারণ ঝান্ডা উড়ালে সব মানুষ তা বাড়ি বা দূর থেকে দেখতে পাবে না। দ্বিতীয়ত, আগুন প্রজ্বলন অগ্নি উপাসকদের কাজ। তৃতীয়ত, শিঙ্গা বাজানো খ্রিস্টানদের কাজ। আর চতুর্থত, ঢোল বাজানো ইহুদিদের কাজ। এ কারণে সেদিন সমাধান ছাড়াই পরামর্শ সভার মুলতবি করা হয়। সাহাবায়ে কেরামগণ এ বিষয়টি নিয়ে চিন্তা করতে করতেই যার যার বাড়ি চলে গেলেন। ওই রাতে হজরত আবদুল্লাহ ইবনে জায়েদ স্বপ্নে দেখেন এক ব্যক্তি শিঙ্গা নিয়ে যাচ্ছেন। তিনি ওই ব্যক্তিকে শিঙ্গাটি বিক্রি করতে বললেন। শিঙ্গাটি কেনার কারণ জানতে চাইলে আবদুল্লাহ ইবনে জায়েদ বলেন, আমি শিঙ্গাটি দিয়ে মানুষকে নামাজে আসার জন্য আহ্বান করব। তখন শিঙ্গার মালিক ব্যক্তি বললেন, আমি কি এটি হতে উত্তম একটি জিনিসের সংবাদ আপনাকে দেব না? এ বলে তিনি আজানের বাক্যগুলো তাকে শিখিয়ে দিলেন।
সকালে হজরত আবদুল্লাহ ইবনে জায়েদ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হয়ে স্বপ্নের কথাগুলো জানালেন। rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার স্বপ্ন সত্যি, তুমি বেলালকে আজানের বাক্যগুলো শিখিয়ে দাও, আজ থেকে বেলাল আজান দেবে। হজরত আবদুল্লাহ ইবনে জায়েদের শেখানো বাক্যগুলো দিয়ে হজরত বেলাল প্রথম আজান দিলে তা শুনে হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু প্রিয় নবীর দরবারে দৌড়ে এসে বললেন, হে allah rasul, ওই সত্তার শপথ যিনি আপনাকে সত্য rasul হিসেবে প্রেরণ করেছেন, অবশ্যই আমি অবিকল এ বাক্যগুলোই স্বপ্নে দেখেছি। উল্লেখ্য যে ওই রাতে একই স্বপ্ন সাহাবীদের মধ্য থেকে 14 জন দেখেন, যার মাধ্যমে নিয়মিত হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু নামাজের জন্য আজান দিতেন। ফজরের আজানের জন্য বাড়তি বাক্য সালাতু খায়রুম মিনাল নাউম সম্পর্কে জানা যায়, একদিন ফজরের সময় হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু আজান দিতে আসলেন। তখন তাকে বলা হলো, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমে আছেন। তখন হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু উচ্চ কণ্ঠে ঘোষণা করলেন, আসসালাতু খায়রুম মিনান নাউম, অর্থাৎ ঘুমের চেয়ে নামাজ উত্তম। হজরত সাইদ ইবনে মুসাইব বলেছেন, পরে ফজরের আজানের সঙ্গে এই বাক্যটি শামিল করে দেয়া হয়, আর এভাবেই সর্বপ্রথম আজানের প্রচলন হয়। আজানের আওয়াজ শোনার সঙ্গে সঙ্গে মুসলমানরা মসজিদে জামাতে নামাজ আদায়ে একত্রিত হন।